আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Bismillah Cooking House. আবারও নতুন একটি আচারের রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো টমেটোর আচার। এই আচারটা কেউ একবার খেলে বারবার খেতে চাবে, এতটাই মজার হয়। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। টমেটোর আচার তৈরি করতে লাগবে টমেটো। আমি এখানে হাফ কেজি টমেটো নিয়েছি। আমি অল্প পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণেও করতে পারেন। প্রথমে টমেটোগুলো দুই ভাগ করে কেটে নিয়েছি। এরপর আমি সিদ্ধর জন্য একটি প্রেশার কুকারে নিয়ে নেব। এতে করে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমার টমেটোটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্য এটা ছেঁকে নেব। এতে করে টমেটোর ভিতরে যে বীজ এবং উপরে যে আবরণটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টমেটোটা আমার চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এই যে এখানে বীজ ও উপরে আবরণটা আছে সেটা আমি ফেলে দিব। আর টমেটো থেকে যে রসটা বের হয়েছে এটা দিয়ে আচার তৈরি করে নেব। চুলায় একটি কড়াইতে আমি টমেটোর রসটা ঢেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি, কারণ আমি এর মধ্যে তেঁতুল দিয়ে দেব, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর 1 চা চামচ দিয়ে দেব লবণ। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে জাল করে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি তেঁতুল। আমি এখানে পাকা তেঁতুল নিয়েছি 250 গ্রামের মতো। আর তেঁতুলটা কিন্তু ভেজানো যাবে না, এই শুকনো অবস্থায় তেঁতুলটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। জাল করতে করতে আচার অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব হোয়াইট ভিনেগার 1/3 কাপ। ভিনেগার দিলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এখন দিয়ে দেব আমি আচারের মশলা। আমি এখানে পাঁচফোড়ন নিয়েছি, ভাজা পাঁচফোড়ন গুঁড়ো, ভাজা শুকনো মরিচের গুঁড়ো, আর নিয়েছি রাঁধুনি চটপটি মশলা। এই চটপটি মশলাটা দিলেও কিন্তু আচারের টেস্ট অনেক বেড়ে যায়। তো সবগুলো মশলাই আমি এখন দিয়ে দিচ্ছি আচারের মধ্যে।
আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এর চেয়ে আর বেশিক্ষণ চুলায় রাখবো না, এটি কিন্তু ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে, তো বেশি শক্ত করা যাবে না। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। আর এখানে লাইট প্রবলেমের কারণে আচারের কালারটা সুন্দর আসছে না। আর এই আচারটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। এটাকে আপনারা তেঁতুলের আচারও বলতে পারেন, তবে নাম যাই হোক না কেন আচারটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।